পলাশ ছিল গ্রামের এক অতি সাধারণ ছেলে, যাকে সবাই গ্রামের বোকা বলে ডাকত। সে সবসময় হাসি খুশি থাকত, আর গ্রামের লোকেরা মজা করে বলতো, পলাশের মাথায় কিচ্ছু নাই। একদিন গ্রামের মেলায় একজন ধনী ব্যবসায়ী এলেন। তিনি ঘোষণা করলেন, আমি একটা ধাঁধা দেব, যিনি সঠিক উত্তর দিতে পারবেন তাকে দেব 10 লক্ষ টাকা। কিন্তু ভুল উত্তর দিলে আপনাকে মেলার সবাইকে 1 ঘন্টা খাবার পরিবেশন করতে হবে। গ্রামের সবাই উত্তেজিত। পলাশও মজার জন্য ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল। একজন একজন করে সবাই ধাঁধার উত্তর দিতে গেল, কিন্তু কেউ পারল না। ধাঁধার বাক্স থেকে ধাঁধার প্রশ্ন বের হলো। ধাঁধাটি হলো, আমি একবার হারালে আর কখনো ফিরে আসি না, আমি কে? গ্রামের বুদ্ধিমান লোকেরা অনেক কিছু বলল। কেউ বলল সময়, সোনা, ভালোবাসা, কিন্তু সব উত্তর ভুল। পলাশ হঠাৎ হাত তুলল। সবাই হেসে উঠল। কেউ বলল, পলাশও উত্তর দিতে চাইছে, মেলা তো জমে গেল। পলাশ বলল, আমি চেষ্টা করতে চাই। ব্যবসায়ী হাসলেন, বেশ, চেষ্টা করো। পলাশ বলল, উত্তর হলো বিশ্বাস। বিশ্বাস একবার হারালে আর কখনো ফিরে আসে না। ব্যবসায়ীর মুখে বিস্ময়ের ছাপ। তিনি বললেন, তোমার উত্তর সঠিক। সবাই অবাক। তারা ভেবেছিল পলাশ বোকা, অথচ সে উত্তর দিয়েছিল সঠিকভাবে। পলাশ সেই পুরস্কার পেল, কিন্তু আসল চমক তখনও বাকি। পরদিন গ্রামে খবর এলো, যে ব্যবসায়ী গতকাল এসেছিল মেলায়, সে ব্যবসায়ী আসলে একজন ঠকবাজ। তিনি মেলায় লোকদের ধাঁধা দিয়ে ভুল উত্তর যারা দিত তাদের সবার টাকা পয়সা হাতিয়ে নিতেন বিভিন্ন কৌশলে। কিন্তু পলাশের দেওয়া সঠিক উত্তর তাকে অপ্রস্তুত করে দেয়। গ্রামের সবাই আবার বুঝল, পলাশ আদৌ বোকা নয়। তার সরলতা আর বিশ্বাসের শক্তি এমন এক সত্য সামনে আনলো যা সবার চোখ খুলে দিল। পলাশ তার পুরস্কারের টাকা দিয়ে গ্রামে একটি স্কুল খুলল, যাতে কেউ তাকে আর বোকা না ডাকে। কিন্তু সে হাসতে হাসতে বলল, বোকা হওয়া মন্দ নয়, বোকা বললেই মানুষকে ভালো করে দেখতে শিখেছি। শেষমেশ পলাশের সরলতা আর বুদ্ধির প্রমাণ করল যে জিততে হলে শুধু বুদ্ধি নয়, সত্যিকারের বিশ্বাসেরও প্রয়োজন হয়।